কোষ বিভাজনের এবার আমরা MCQ গুলো সলভ করব। মনে রাখবা, MCQ সলভের সময় আমি অবশ্যই অবশ্যই তোমাদের রেকমেন্ড করব এটার যে CQ ক্লাসটা হয়েছে ওইটা দেখে নিতে, কারণ সিকিউটা তুমি ভালো করে পারলে MCQটা তোমার জন্য তেমন কিছুই না, ডাল ভাত। বাট আমি যখন MCQটা পড়াবো, কনসেপ্টের পড়াবো, যেন এই MCQগুলা থেকেও যদি ভিন্নভাবে MCQ আসে সেগুলো তুমি সলভ করতে পারো। সো আমি আবার বলি, আমার ক্লাসটা একেবারে যারা একদম পড়ো নাই সেখান থেকে যারা অনেক পড়েছো তাদের পর্যন্ত, ওকে, সবার জন্য। প্রথমটাতে চলে আসি, এই ধরনের প্রশ্নগুলো ইউজুয়ালি আসে না, অ্যাক্সিডেন্টলি আসে। এই জন্য আমি সবসময় বলবো সায়েন্টিস্টের নাম মুখস্থ করার দরকার নাই, আর এমন সংখ্যা মুখস্থ করার দরকার নাই, সাল মুখস্থ করার দরকার নাই। যদি কখনো সংখ্যা পড়তে হয় আমি তোমাদের জানিয়ে দিব, ওকে? কারণ অ্যাক্সিডেন্টলি একটা সায়েন্টিস্টের নাম আসে কিংবা একটা সংখ্যা আসে, সেটার জন্য তো আমি আমার পুরো Biology টা জার্নিটা কঠিন করতে পারি না, পারি নাকি? পারি না। সো প্রথমে চলে আসি, কোষ বিভাজন কে আবিষ্কার করেন? এটা হচ্ছে ফ্লেমিং। এই ভদ্রলোকই এটা আবিষ্কার করেছেন। এই ফ্লেমিং শালা, শালা মানে হচ্ছে স্যালামেন্ডার, সামুদ্রিক স্যালামেন্ডারে সর্বপ্রথম তিনি কোষ বিভাজন আবিষ্কার করেছেন, ওকে? কে? ফ্লেমিং। এবার চলে আসি কোষচক্রের কোন পর্যায়ে ডিএনএ সংশ্লেষণ ঘটে। আমি কিন্তু তোমাদের বলেছিলাম কোষচক্র অ্যাকচুয়ালি এম এবং ইন্টারফেজ এই দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এম দশায় কোষ বিভাজন চলে আর ইন্টারফেজে অ্যাকচুয়ালি প্রস্তুতি চলে। প্রস্তুতি মানে কি বলতো? G1, S এবং G2। বলেছিলাম না আমি 34, 35, আমার কিন্তু CQ ক্লাসে ছিল তবুও আমি দেখাচ্ছি, এবং 36 দ্বারা মনে রাখতে হবে। 34, 35, 36, যেহেতু এটা তৃতীয় এই জন্য এটাকে 3 দিয়ে ভাগ দিতে হবে। তার মানে কি 3-এর পর 0, 4 আছে, 4-এর পর 0, এই সময়টা লাগে হচ্ছে G1-এ। এসে কতটুকু সময় লাগে? 3-এর পর 0, 35 যেহেতু 5-এর পর 0, 36 3 দ্বারা ভাগ দিয়েছি যেহেতু এটা 3 নাম্বার ধাপ, তাহলে 12 আসে। 12 মানে কি 1-এর পর 0, 2-এর পর 0, এই সময়টা লাগে। চাইছে কি ডিএনএ সংশ্লেষ ঘটে কোনটাতে? আচ্ছা, টাইমিংটা আমি আগে দেখাইছি, এইটা এরকম একটা MCQ আছে, তো ওইটাতে গিয়ে তুমি যেন এটার উত্তর করতে পারো। মনে রাখবা এই G1, S এবং G2 থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই জিনিসটা মনে রাখা, কারণ এসেই সিনথেসিস হয়, ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়, এস, ওকে? এস মানে হচ্ছে সিনথেসিস, যেখানে ডিএনএ সিনথেসিস হয়। সংশ্লেষের বাংলা হচ্ছে সিনথেসিস, তাহলে সিনথেসিস মানে এস, তাহলে এসেই হবে, ঠিক কিনা? আর মনে রাখবা ডিএনএ থেকে ডিএনএ সিনথেসিস মানে কি? মানে দুইটা ডিএনএ হয়ে যাবে, একেবারে আইডেন্টিক্যাল দুইটা ডিএনএ হবে, একই ধরনের দুইটা ডিএনএ হবে, ঠিক কিনা? তাহলে এইটা মানে কি বলতো? ডিএনএ ডাবলিং না? পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসতে পারে, ডিএনএ ডাবলিং কখন হয়? ওই এসেই হয়। ডিএনএ ডাবলিং মানে কি? বাংলায় আমরা বলতে পারি ডিএনএ দ্বিত্বন, দ্বিত্বন, এই দ্বিত্ব মানে হচ্ছে দুই, দ্বিত্ব মানে হচ্ছে ডাবল, দ্বিত্ব মানে হচ্ছে দুইটা ডিএনএ। ওই এসেই কিন্তু সবকিছুই ঘটনা ঘটে। কিন্তু মনে রাখবা ক্রোমোজোম ডাবলিং, ক্রোমোজোম দ্বিত্বন, এইটা কিন্তু হয় কোথায় হয়? অ্যানাফেজে হয়, ওকে? ক্রোমোজোম কথা আসলে অ্যানাফেজ, আর ডিএনএ কথা আসলে এই যে এখানে এস এর কথা বলবা।
সেকেন্ড, সংশ্লেষণ দশায়, কোষ চক্রের সংশ্লেষণ দশায়। সংশ্লেষণ মানে আমি বলছিলাম না সিনথেসিস, সিনথেসিস, আর সিনথেসিস এস দিয়ে শুরু হয়, তার মানে এস এর কথা বলেছে। এস এ ব্যয়িত সময় কত? একটু আগে আমি ট্রিক শিখিয়ে দিয়েছিলাম, 34, 35, 36, তার মানে 3-এর পর 0, 5-এর পর 0, সবচেয়ে বেশি সময় লাগে এই সময়টাতে, রাইট? তাহলে আমরা দেখলাম 34, 35, 36, 35, 30-এর পর 3-এর পর 0, 5-এর পর 0। নিচের কোনটি নিউক্লিয়াসের বিভাজন? মনে রাখবা নিউক্লিয়াস মানে হচ্ছে ক্যারিয়ন, ক্যারিয়ন। তাহলে ক্যারিয়নের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিস কোথায় আছে? এই যে এইটা হলো উত্তর। কিন্তু পরের তিনটা আমি এই জন্যই বলবো কারণ ক প্রশ্নয় রিটেনের কতে এই প্রশ্নগুলো আসতে পারে। মেটাকাইনেসিস কি জিনিস? মেটা মানে হচ্ছে মাঝখানে, আর কোষ বিভাজনের মাঝখানটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল বা ইকুয়েট, বিষুবীয় অঞ্চল বা নিরক্ষীয় অঞ্চল। ওকে, এই যে দেখো এইটা, এই জায়গাটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল। তাহলে মেটা মানে মাঝখানে বা বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলো আসা বা বিন্যস্ত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় মেটাকাইনেসিস। কোন ধাপে ঘটে? মেটাফেজে ঘটে, রাইট? ডায়াকাইনেসিস কিন্তু প্রোফেজ ওয়ানের একটা উপধাপ, প্রোফেজ ওয়ানের একটা উপধাপ। আর সাইটোকাইনেসিস মানে কি? সাইটোপ্লাজমের বিভাজন। তাহলে এই দুইটা কিন্তু একসাথে আসে, পড়তে হবে। মনে রাখবা ক্যারিওকাইনেসিস হলে একটা নিউক্লিয়াস দুইটা হয়, নিউক্লিয়াসের সংখ্যা বৃদ্ধি হয়, আর সাইটোকাইনেসিস হলে কিন্তু কোষের সংখ্যা বৃদ্ধি হয়, সাইটোপ্লাজম বিভাজন হলে দুটো কোষ হয়। ভালো করে মনে রাখবা। মাইটোসিস বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমের নৃত্য দেখা যায়? মনে আছে না? নৃত্য তো তখনই যখন এই জিনিসটার সাথে একটা ক্রোমোজোম যুক্ত হবে, মাঝখানে থাকবে মোটর প্রোটিন এবং যুক্ত হবে ফাইবারের মাধ্যমে, সুতার মাধ্যমে, that is called traction fibre. এরপরে তারা কোন দিকে আসা শুরু করবে? এরপর তারা শুরু করবে হচ্ছে বিষুবীয় অঞ্চলের দিকে। তখনই তারা একটু আগায় থামে, আগায় থামে, মানে পুশপুল পুশপুল করে আগাইতে থাকে, তখন ক্রোমোজোমগুলো নাচতে নাচতে যাচ্ছে এমন মনে হয়। তাহলে দেখো কোন ধাপে এটা হচ্ছে। অ্যাকচুয়ালি অ্যানাফেজও হয়, প্রোমেটাফেজও হয়। বইয়ে যেহেতু প্রোমেটাফেজ দেওয়া আছে প্রোমেটাফেজটাই দাগাইতে হবে। ওকে, ক্রোমোজোম খাটো এবং মোটা হওয়াকে কি বলে বলো তো? ক্রোমোজোম যদি এইরকম থাকে, আরো খাটো মোটা হলো, আরো খাটো মোটা হইলো, তার মানে কি ঘন হইলো না? তাহলে ঘন মানে কি? কন্ডেন্স হয়ে যাওয়া, কন্ডেন্স হয়ে যাওয়া, তার মানে কন্ডেনসেশন। ক্রোমোজোম খাটো এবং মোটা হওয়াকে বলতো। ক্রোমোজোম এখানে যা প্যাচ ছিল এখানে বেশি প্যাচ হয়েছে না? ক্রোমোজোম বেশি পেঁচিয়ে যাওয়াকে কি বলা হয়? Super coiling, super coiling. মনে রাখবা সুপার কয়েলিং বলো আর কন্ডেনসেশন বলো, দুইটাই মেটাফেজে ঘটে। কখন? মাইটোসিসের মেটাফেজে ঘটে। তাহলে মাইটোসিসের মেটাফেজে যে তিনটা ঘটনা আছে মনে আছে, তিনটাই আমাদের জানতে হবে। এক, মেটাকাইনেসিস একটু আগে দেখলাম, কন্ডেনসেশন এখন দেখলাম, আর আমি যেটা বলে দিলাম বেশি প্যাচ, that mean super coiling. এই তিনটাই তোমরা আমাকে বলো তো, এর থেকে এটা দেখতে আমাদের বেটার মনে হচ্ছে না? দূর থেকে এটা বেশি দেখা যাবে না? যেটা ঘন সেটা বেশি দেখা যাবে কি না? তাহলে বলো তো মেটাফেজে যেহেতু এই ঘটনাটা ঘটে, কন্ডেনসেশন বা সুপার কয়েলিং, তার মানে মেটাফেজেই সবসময় আমরা ক্রোমোজোমের সংখ্যা, আকার, আকৃতি সব স্পষ্ট বুঝতে পারবো। এই জিনিসটা মনে রাখবা যে কোষ বিভাজনের কোন ধাপে আমরা ক্রোমোজোমগুলো সবচেয়ে ভালো চিনতে পারি।
মেটাফেজে। ওকে, এরপরে যে তিনটা ধাপ আছে, এই তিনটা ধাপ কি কি বলো? সিন মানে কিন্তু টুগেদার হওয়া, সিন মানে টু গেদার, একসাথে হওয়া। একসাথে হওয়া মানে কি বলতো? জোড়া মানে জাইগোটিন। একসাথে হওয়া মানে কি? জোড়া, জাইগো মানে হচ্ছে জোড়া। তার মানে প্রোফেজ ওয়ানের জাইগোটিনে এই ঘটনাটা ঘটে যে দুটি হোমোলোগাস ক্রোমোজোমকে একসাথে যুক্ত হওয়াকে বলা হয় সিনাপসিস। বাইভ্যালেন্ট মানে কি বলো? সিনাপসিসের মাধ্যমে যখন দুইটা একসাথে জোড়া হয়ে যায় তখন আমরা এটাকে কি বলবো? দুইটা যুক্ত হয়েছে। বাই মানে হচ্ছে দুই আর ভ্যালেন্ট মানে হচ্ছে যুক্ত। তাহলে দুইটা হোমোলোগাস ক্রোমোজোম পরস্পরের সাথে যুক্ত হলে তাদেরকে বাইভ্যালেন্ট বলে। এটা কখন হয়? ওই জাইগোটিনেই হয়। এই দুইটাই কিন্তু জাইগোটিনে হয়, জোড়া বাঁধার প্রক্রিয়া এবং জোড়া বাঁধার পর বাইভ্যালেন্ট বলে। ঠিক আছে। অ্যাপোপ্টোসিস মনে রাখবে, এটা একটা ওসিস বা প্রক্রিয়া। অ্যাপোপ্টো মানে হচ্ছে খসে পড়া। ওকে, এটা জেনেটিক্যালি নিয়ন্ত্রিত কোষের মৃত্যু। আর পচে যাওয়াটা হচ্ছে ন্যাক্রোসিস, ওইটা কিন্তু দুর্ঘটনাজনিত মৃত্যু। তাহলে অ্যাপোপ্টোসিসের সংজ্ঞা কিন্তু পড়তে হবে, নেক্রোসিস এবং অ্যাপোপ্টোসিস। What is apoptosis? কোষের জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে বলা হয় অ্যাপোপ্টোসিস। ঠিক আছে। কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো এই আকৃতি লাভ করে? তোমরা সবাই জানো এটা, this is call anaphase, তাই না? অ্যানাফেজে এই ঘটনাটা ঘটে। সো অ্যানাফেজ। সাবমেটাসেন্ট্রিক, দেখো সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় ইংরেজি কোন অক্ষরের মতো হয়? এইটা কিন্তু প্রশ্ন, কোন অক্ষরের মতো আকৃতি হয়? তাহলে মনে রাখবা ক্রোমোজোমের মাঝখানে সেন্ট্রোমিয়ার থাকতে পারে, ক্রোমোজোমের একটু সাইডে সরে যেতে সেন্ট্রোমিয়ার সরে যেতে পারে, একেবারে অনেক সাইডে যাইতে পারে, এবং একটা ক্রোমোজোমের একটা মাথায় একটা সেন্ট্রোমিয়ার থাকতে পারে। বাট যখন তারা দৌড়ায় অ্যানাফেজের মধ্যে, তোমরা তো জানোই যে অ্যানাফেজে যখন অন্যদিকে দৌড়ায় সেন্ট্রোমিয়ারটা সামনে থাকে, ফলে এই বাহুগুলো নিচের দিকে ওরা ওরা অনুসরণ করে আগাইতে থাকে। তার মানে এই ছবিটা হয়ে যাবে কিসের মতো বলো? এইরকম সমান সমান দুইটা হবে। এই ছবিটা কিসের মতো হবে? এইরকম হবে, এদিকটা খাটো যেহেতু এইরকম হবে। এই ছবিটা কেমন হবে? এটা এইরকম হবে, এই ছবিটা এইরকম হবে। এটা কেমন হবে? সেন্ট্রোমিয়ার সামনে, বাহুটা এখানে। ভালো করে দেখো তো এইটা কি ভি এর মতো হলো না? এটা কিসের মতো? এল এর মতো হইলো না? এটা কিসের মতো? জে এর মতো হইলো না? হইলো কি না? এটা কিসের মতো? আই এর মতো হইলো কি না? তাহলে ভালো করে দেখো অ্যানাফেজ দশায় সাবমেটাসেন্ট্রিক, মনে রাখবা মেটা মানে মাঝখানে, এটা হলো মেটা সেন্ট্রোমিয়ার থেকে সেন্ট্রিক কথাটা আসে, যে সেন্ট্রিক বা সেন্ট্রোমিয়ারটি মাঝখানে থাকে এটাতে। সাবমেটাসেন্ট্রিক, দেখো সাব মানে একটু সাইডে বা নিচে, মেটা মানে হচ্ছে মাঝখানে, তাহলে মাঝখানের একটু সাইডে থাকে। এই যে এই জায়গায় যদি থাকতো সেন্ট্রোমিয়ারটা তাহলে আমরা বলতাম মেটাসেন্ট্রিক, একটু সাইডে চলে গেছে, that is sub metacentric. বলো তো সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোমটা কিসের মতো হয়? এল এর মতো হয়ে যায়, ঠিক কি না?
এবার চলে আসি মাইটোসিস কোষ বিভাজন, ক্রোমোজোমের দ্বিত্বন কখন হয়? একটু আগে আমি দেখাইলাম না ডিএনএর দ্বিত্বন এবং ক্রোমোজোমের দ্বিত্বন। মনে রাখবা ডিএনএ এর কথাটা আসলেই এস, ইন্টারফেজের এস এর কথা চলে আসবে, আর ক্রোমোজোম কথাটা যখনই আসবে তখন সবসময় অ্যানাফেজ চলে আসবে, anaphase. Okay, so here is anaphase. ক্রোমোজোমের দ্বিত্বন, ক্রোমোজোমের ডাবলিং, ক্রোমোজোম দ্বিগুণ, সবকিছুই অ্যানাফেজ। ক্রোমোজোমের বদলে ডিএনএ আসলে এস। মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়? মনে রাখবা সৃষ্টি হওয়া বা সৃষ্টির শুরু হওয়া একই জিনিস, প্রোফেজেই হয়। ওই যে বলছিলাম না যে তিনটা জিনিস শুরু হয় এখানে, এক স্পিন্ডল যন্ত্র তৈরির সূচনা হয় প্রোফেজে, আর হচ্ছে বিলুপ্তি, নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিয়ার বিলুপ্তির শুরু হয় প্রোফেজে, কমপ্লিট হয় কখন? প্রোমেটাফেজে, রাইট? প্রোমেটাফেজে। কিন্তু এখানে বলছি স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি, অ্যাকচুয়ালি এটা প্রোফেজেই হয়। মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো কোষের বিষুবীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চল মানে হচ্ছে মাঝখানে, বিষুবীয়ের বদলে কিন্তু নিরক্ষীয় দিলে কিন্তু তুমি ধরা খেয়ে যাবা, তাহলে একটু দেখবা বইয়ের মধ্যে কিন্তু নিরক্ষীয় দেওয়া আছে। ওকে, তাহলে এই অঞ্চলটাকে বলা হয় বিষুবীয় বা নিরক্ষীয় অঞ্চল, আর মাঝখান মানে হচ্ছে মেটা, that means মেটাফেজে তারা মাঝখানে আসে। বলতো মাঝ বরাবর সজ্জিত হওয়াকে আমরা কি বলি? মেটাকাইনেসিস, মেটাকাইনেসিস, ডান। ওকে, আমি আরেকবার বলি, মাঝ বরাবর মেটাকাইনেসিস হয় কখন? মেটাফেজে। মেটাফেজের তিনটা টার্ম মনে রাখতে বলছি না, metakinesis, super coiling, condensation. Super coiling মানে বেশি পেঁচানো, আর কন্ডেনসেশন মানে বেশি মোটা এবং খাটো হওয়া। মাইটোসিসের কোন পর্যায়ে স্পিন্ডল ফাইবার অদৃশ্য হয়ে যায়? স্পিন্ডল ফাইবার কখন অদৃশ্য হয়ে যায়? যখন কোষ বিভাজনের আর দরকার নাই, ডেফিনেটলি টেলোফেজে সব অদৃশ্য হয়ে যায় এবং মেমব্রেন নিউক্লিওলাস তৈরি সূচনা হয়। নিচের কোন পর্যায়ে কোষ প্লেট তৈরি হয়? তোমরাই বলো তো কোষ প্লেট তৈরি কখন হবে? যখন তোমার নিউক্লিয়াসের বিভাজন শেষ, এদিকে একটা নিউক্লিয়াস, এদিকে একটা নিউক্লিয়াস, পুরোটা সাইটোপ্লাজম, এই যে এখানে কোষ প্লেট তৈরি হতে হবে। কোষ প্লেট মানে কোষ প্রাচীর তৈরির সূচনা। ওকে, এটা অ্যাকচুয়ালি মধ্য পর্দা। ওকে, এই জিনিসটা কিন্তু তৈরি হয় যে স্পিন্ডল তন্তুগুলো ছিল না, এরাই কিন্তু এই যে একটা, দুইটা, তিনটা, চারটা এইভাবে সজ্জিত হইতে থাকে। অনেকেই ভাবে স্পিন্ডল তন্তুগুলো কয়ে গেল, এরা অ্যাকচুয়ালি কোষ প্লেটটা তৈরি করে। এক নম্বর চ্যাপ্টারে গেলে দেখবা লেখা আছে ফ্রাগমোপ্লাস্ট, এগুলোর নামই কিন্তু ফ্রাগমোপ্লাস্ট। ওকে, তো যাই হোক না কেন, কোন পর্যায়ে বলতো? যখন এই যে সাইটোপ্লাজমের বিভাজন হচ্ছে তখন সাইটোকাইনোসিস। টেলোফেজ থেকেই কিন্তু শুরু হয়, বুঝছো? টেলোফেজ থেকেই শুরু হয়, বাট সাইটোকাইনোসিস যেহেতু সরাসরি দেওয়া আছে তার মানে কোষ প্লেট সাইটোকাইনোসিস হবে। মিওসিস প্রক্রিয়ায় নিউক্লিয়াসের প্রথম এবং দ্বিতীয় বিভক্তির মধ্যবর্তী সময়কে কি বলা হয়? দেখো মিওসিসের এইটা হলো প্রথম ধাপটা, এটা হলো দ্বিতীয় ধাপটা। আমরা প্রথম ধাপটাকে মিওসিস 1 বলি, দ্বিতীয় ধাপকে মিওসিস 2 বলি। তোমরাই বলো প্রস্তুতির সময়টা কি কি? আমরা ইন্টারফেস বলবো না? আর এই দুইটার মাঝখানকে আমরা কি বলবো? ইন্টারফেজ।
ইন্টারকাইনেসিস, ইন্টারকাইনেসিস কোথায় গেল? এই যে ইন্টারকাইনেসিস। আবার বলো তো বাকি তিনটা টার্ম কি কি? নিউক্লিয়াসের বিভাজন ক্যারিওকাইনেসিস, সাইটোপ্লাজমের বিভাজন সাইটোকাইনেসিস, আর মেটা মানে মাঝখানে, মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলোর মাঝখানে সজ্জিত হওয়া বা বিষুবীয় বা নিরক্ষীয় অঞ্চলে সজ্জিত হওয়াকে বলা হয় মেটাকাইনেসিস। কোন উপধাপে? উপধাপ যেই না বলছে সাথে সাথে মনে করবা যে প্রোফেজ 1 বা মিওসিসের কথা বলতেছে। ক্রসিং ওভার ঘটে, আমি বলছিলাম না ক্রসিং ওভার মানে বিনিময়, বিনিময়, ভালোবাসা নাই, আর বাচ্চা কাচ্চা মানে টেট্রাড, এই তিনটা জিনিসই প্যাক প্যাকে ঘটবে। কোথায় ঘটবে? প্যাক প্যাক বা প্যাকাইটিন। এই যে দেখছো। আর আমরা এক কোশ্চেন সলভ করতেছিলাম বলতো বাইভ্যালেন্ট এবং সিন্যাপসিস কোথায় ঘটে? এই যে এখানে সিন্যাপসিস এবং বাইভ্যালেন্ট ঘটে জাইগোটিনে, তার মানে এটাও আমরা কভার করে ফেলেছি। মিওসিস প্রোফেজ একের সঠিক ক্রম কোনটি? এই ক্রমটা মনে রাখা খুব জরুরি। আমি এইভাবে মনে রাখতাম, লেপটে যায় পেটটা, খায়া দায় মোটা করছো নিজের পেট, চলাচল করার সময় চলতে ইচ্ছা করতেছে না, মনে হয় একটু গড়ায় গড়ায় যায়, তাহলে পেটটা কি লেপটে লেপটে যাইতেছে না? তাহলে দেখো তো লেপটে যায় পেট ডা, ডা মানে ডায়াকাইনেসিস। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের ক্রম। আবার মনে রাখো কিভাবে মনে রাখবা, লেপটে যায় পেট ড ডা, ডায়াকাইনেসিস। ওকে, আচ্ছা, প্রান্তীয়করণ ঘটে কোন ধাপে? এই প্রান্তীয়করণ অনেকেই বোঝেন, আমি একটু তোমাদের বোঝাই। দুইটা ক্রোমোজোম, সরি, যখন দেখো এই অবস্থা থাকে না টেট্রাডগুলা প্যাকাইটিনে, তোমরাই বলো তো প্যাকাইটিনে আমরা এরকম দেখি না, তাহলে বলো তো অ্যাটাচমেন্ট পয়েন্টটা কোন এই জায়গায় না, এখানে অ্যাটাচমেন্ট পয়েন্টটা কোন জায়গায়? দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অ্যাটাচমেন্ট পয়েন্ট এখানে। একটু পরে কি হয় জানো, যখন ক্রসিং ওভার হয়ে যায় তখন এও বদলে যায় এও বদলে যায়, দুইজনের মধ্যে বিকর্ষণ হয়, আর বিকর্ষণ হওয়ার সময় টান টান খায়। তাহলে বলো তো এখন তো এই যে এই জায়গায় ধরে আছে, আছে না এরকম করে, তাহলে টান টান খাইলে ধীরে ধীরে দেখো অ্যাটাচমেন্ট পয়েন্টটা কোথায় গেল, এই যে এখানে শীর্ষে চলে যায়, এই যে এখান থেকে এখানে যায়, এখান থেকে এখানে যায়। তার মানে এই যে অ্যাটাচমেন্ট পয়েন্ট বা যেখানে কায়াজমাটা থাকে, এই কায়াজমাটা ধীরে ধীরে দূরে যায়, এই কায়াজমাটা ধীরে ধীরে দূরের দিকে চলে যায়। তার মানে এই ছবিটা দেখো এরকম হবে, দেখছো কায়াজমাটা ছিল আগে এই জায়গায়, এই জায়গায়, এখন চলে গেল কায়াজমাটা এই জায়গায়, তার মানে প্রান্তের দিকে সরে গেছে, that is call প্রান্তীয়করণ। তাহলে what is প্রান্তীয়করণ, এই জিনিসটা মাথায় রাখতে হবে। প্রান্তীয়করণ শব্দের অর্থ হলো দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে কায়াজমাটি প্রান্তের দিকে সরে যাওয়া, বাহুর প্রান্তের দিকে সরে যাওয়া, ঠিক আছে? প্রান্তীয়করণ মানে কি, এই কায়াজমাটা বা অ্যাটাচমেন্ট পয়েন্টটা প্রান্তের দিকে সরে যাওয়া, প্রান্তের দিকে সরে যাওয়া, ঠিক আছে? কখন এইটা ঘটে? এটা হচ্ছে প্যাকাইটিনের পরের ধাপে, কারণ প্যাকাইটিনে যখন বিনিময় হয় দুইজন বদলে যায়, টানাটানি শুরু হয়ে যায়, তার মানে পরের ধাপ। প্যাকাইটিনের পর কি পেটটা, পে ড ড ডতে ডিপ্লোটিন।
প্রোফেজ একের কোন উপপর্যায়ে, আবার ওই যে সেম উপপর্যায় শব্দগুলো শুধুমাত্র এই চ্যাপ্টারে আসে প্রোফেজ ওয়ানে, নিউক্লিয়ার মেমব্রেনের অবলুপ্তি ঘটে। তোমরাই বলো তো, প্রোফেজের পরেই তো প্রোমেটাফেজ থাকে না, প্রো মেটাফেজ তোমরা তো জানো যে এখানে বিলুপ্তির শুরু হয়, বিলুপ্তির শেষ হয়। কিন্তু মজার ব্যাপার হলো যে মিওসিসে এইটার কথা বলা নাই, মিওসিসে এই ঘটনাটা কিন্তু, এখানকার ঘটনা কিন্তু প্রোফেজেই দিয়ে দিছে। তাহলে বলো তো বিলুপ্তির শুরু এখানে, শেষ হয় এখানে, ঠিক কি না? তাহলে আমরা লিখি প্রোফেজ, প্রোফেজে। তাহলে প্রোফেজ এ মিওসিসের প্রোফেজ এ বা প্রোফেজ একের লাস্টটা কোনটি? ডায়াগাইনেসিস না? পেট ডায়াগাইনেসিসটাই লাস্ট না? প্রোফেজ একের লাস্ট কি ডায়াগাইনেসিস না? তাহলে প্রোফেজ একেই অ্যাকচুয়ালি বিলুপ্তি ঘটে। প্রোফেজ একের কোনটা? একবার শেষের উপধাপটাতে, ডায়াগাইনেসিসে। নিচের কোন ধাপে কায়াজমা সৃষ্টি হয়? আমি আবার বলি, টেট্রাড, চারটা বাচ্চা, ভালোবাসা নাই হয়ে গেছে, এবং বিনিময় বা ক্রসিং ওভার, এই তিনটাই ঘটে প্যাক প্যাক দশা বা সংসার দশায়। তার মানে কায়াজমা সৃষ্টি হয় কোন ধাপে? প্যাকাইটিন ধাপে। প্যাকাইটিন নিয়ে প্রশ্ন জানতে হবে, সব প্রশ্নের উত্তর করতে হবে। প্যাকাইটিনের ক্রসিং ওভার, কায়াজমা, টেট্রাড, প্যাকাইটিনের ক্রসিং ওভারের সংজ্ঞা, ক্রসিং ওভারের গুরুত্ব সব পড়তে হবে। মায়োসিসের প্রোফেজ এক এর প্যাকাইটিন উপদশায়, প্যাকাইটিন উপদশায় এক্স আকৃতির অংশকে কি বলে? এই তোমরা অনেকেই জানো না, তোমরা কিন্তু ম্যাথ করার সময় কি এরকম দিতে পারো? পারো না। কিন্তু তোমরা কি জানো এই জিনিসটা কোত্থেকে আসছে? এই জিনিসটা আসছে কাই বলে একটা ওয়ার্ড, কাই বলে একটা লেটার থেকে। এইটার নাম কিন্তু কাই। তোমরা ম্যাথে কোনটা ব্যবহার করো জানো? তোমরা বলো এক্স স্কোয়ার, না ওটা কাই স্কোয়ার, বুঝতে পারছো? কাই স্কোয়ার। তো this is call কাই বা এক্স। তো তোমরাই বলো তো, আমি বললাম না চারটা বাচ্চা, ভালোবাসা নাই হয়ে যাওয়া বা কায়াজমা এবং ক্রসিং ওভার বা বিনিময় কোথায় ঘটে? প্যাকাইটিনে, রাইট? আচ্ছা যাই হোক না কেন, এখানে বলছে প্যাকাইটিন উপদশায় দৃশ্যমান এক্স আকৃতি, এক্স আকৃতির এটা কি? কায়াজমা। হোমোলোগাস ক্রোমোজোমের জোড় বাঁধার প্রক্রিয়া, এই যে দেখছো প্রক্রিয়া যেই না বলে, বলো তো ওসিস কথাটা আসে না, আর জোড় বাঁধা মানে কি? একসাথে হওয়া, টুগেদার হওয়া, তার মানে সিন। তার বলো তো সিনোসিস বা সিনোপসিস না? সিনোপসিস কিনা? তো দুইটা যখন জোড় বেঁধে যায় বা সিনোপসিস হয়, তারপরে কি ওই দুইটাকে আমরা একটা জোড়া বলবো না? That is call bivalent. বলো তো এই দুইটাই কখন তৈরি হয়? এই দুইটাই জাইগোটিনে হয়। জাইগোটিন মানে জোড়া, ঠিক আছে? কায়াজমা কখন প্যাকাইটিনে, ক্রসিং ওভার কখন প্যাকাইটিনে। বাইভ্যালেন্ট সৃষ্টি হয় মায়োসিস কোন উপপর্যায়ে? দেখো বাইভ্যালেন্ট মানে জোড়া বাঁধা, জোড়া মানে হচ্ছে জাইগো, জাইগো মানে জোড়া বাঁধা। দেখো প্যাকাইটিনের পর সবচেয়ে বেশি প্রশ্ন আসছে জাইগোটিন থেকে। তাহলে তোমরা অবশ্যই অবশ্যই প্রোফেজ একের জাইগোটিন এবং প্যাকাইটিনটা পড়বা। কোন ধাপে জীবের বৈচিত্র্য সৃষ্টির প্রক্রিয়ার সূচনা হয়? বৈচিত্র্য সৃষ্টি মানে মিওসিস, রাইট? আর মিওসিস, রাইট? তাহলে মিওসিসের কথা বলছে, কারণ মিওসিসে অ্যাকচুয়ালি জিনের বিনিময় হয়। বলে জিনের বিনিময় কখন হয়? প্যাকাইটিনে না, ওই যে ক্রসিং ওভার।
বৈচিত্র্য সৃষ্টি মানে কি? জিনের বিনিময়। আর জিনের বিনিময় মানে কি? প্যাকাইটিন। ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক কখন হয় বলতো? ওই যে আমি তোমাদের ছবিটা পড়াইছিলাম, এখানে 4টা, তারপরে যখন দুইটা নিউক্লিয়াস হয় দুইটা, এখান থেকে যখন আবার টোটাল আলটিমেটলি 4টা কোষ তৈরি হয় তখন দুইটা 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 দুইটা। এটা ছিল দ্বিতীয় ধাপ আর এটা ছিল প্রথম ধাপ। প্রথম ধাপ মানে কি? মিওসিস 1। তাহলে বলতো মিওসিস একই বেসিক্যালি কি হয়? সংখ্যা অর্ধেক হয়ে যায়। কারণ মিওসিস একের কোথায় হয় বলতো? আমি তো বলেছিলাম মিওসিস একে দেখো প্রোফেজ 1, মিওসিস একের ধাপগুলোর নাম কি? প্রোফেজ 1, মেটাফেজ 1, অ্যানাফেজ 1, টেলোফেজ 1। ঠিক আছে, এখানে মেটাফেজের কথা বলা আছে, তোমরা মেটাফেজ একের কথা বলবা, কিংবা বইটা একটু চেক করে দেখিও তো সামহা মেটাফেজ নাকি অ্যানাফেজ দেওয়া আছে। তো তোমাদের দায়িত্ব, একটু কমেন্ট বক্সের মধ্যে লিখবা সঠিক উত্তর কোনটা। আচ্ছা, ইন্টারফেজ দশায় কোনটি ঘটে বলে? ইন্টারফেজ মানে কি? প্রস্তুতিটা না? ওখানে এই দেখো এসে কি হয়? ডিএনএ প্রতিলিপন হয়, মাইক্রোটিউবুল সৃষ্টি হয় অ্যাকচুয়ালি G2-তে, এডিপি না, অ্যাকচুয়ালি এটিপি তৈরি হয় G2-তে। তাহলে এটা না, এইটার এইটা উত্তর। তাহলে 1 এবং 2, 1 এবং 2 এইটা। ক্যারিওকাইনোসিসে, ক্যারিওকাইনোসিস মানে হচ্ছে একটা কোষ এইটা আছে, ওই কোষটা দুইটা নিউক্লিয়াস হয়, কোষের সংখ্যা কিন্তু বাড়তেছে না, নিউক্লিয়াসের সংখ্যা বাড়তেছে। দেখো নিউক্লিয়াসের সংখ্যা বৃদ্ধি, এটা সঠিক। কোষের সংখ্যা বৃদ্ধি না, এটা সাইটোকাইনোসিস হয়। এই জায়গায় যদি আমরা সাইটোপ্লাজম বিভক্ত করি, সো কোষের সংখ্যা বৃদ্ধি এখানে ঘটবে না। ক্যারিওকাইনোসিস মানে তো নিউক্লিয়াসের বিভাজন, তার মানে এটাও সঠিক, এটাও সঠিক। 1 এবং 3, 1 এবং 3। এই মাঝে মাঝে কিন্তু আমার এগুলো সলভ করার সময় এখানে কিন্তু একটু এলোমেলো হয়ে যাইতে পারে, এটা কিন্তু তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সাইটোকাইনোসিসের বৈশিষ্ট্য কোনটি? মানে সাইটোপ্লাজমের বিভাজন। দেখো it's not নিউক্লিয়াসের বিভাজন, সাইটোপ্লাজমের বিভাজন এইটা। তো সাইটোকাইনোসিসে সাইটোপ্লাজমের যদি বিভাজন হয়, এই এক কোষ আর এই এক কোষ, কোষের সংখ্যা বৃদ্ধি পায়, পায় কিনা? তাহলে 2 এবং 3 উত্তর। কোথায় আছে 2 এবং 3? এই যে। প্যাকাইটিন উপপর্যায়ে ঘটনা কোনটি? প্যাকাইটিনে কি কি ঘটনা ঘটে বলছিলাম? 4টা বাচ্চা হয়, প্যাক প্যাক বা সংসার দশায় কি হয়? 4টা বাচ্চা, কায়াজমা এবং ক্রসিং ওভার বা বিনিময়। তাহলে দেখো কায়াজমা সৃষ্টি, টেট্রাড, ওই যে দেখো স্যার এইটা নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি না, এটা হচ্ছে ডায়াকাইনেসিসে ঘটে, সো এটা না, 1 এবং 2। মিওসিস কোষ বিভাজনের ফলে মিওসিস জীবে বৈচিত্র্যের সৃষ্টি হয়। ডেফিনেটলি মিওসিসে কি হয়? ক্রসিং ওভার, ক্রসিং ওভার হলে এই ঘটনাটা ঘটে। ক্ষতস্থান পূরণ না ভাই, আমার এখানে কোষ আছে, এটা যে চলে যায় ক্ষত হয়, আবার ওই ধরনের কোষই আনতে হবে, তাহলে সমীকরণিক বিভাজন করতে হবে, সো এটা না। প্রজাতির স্বকীয়তা ঠিক থাকে, ডেফিনেটলি প্রজাতির স্বকীয়তা ঠিক থাকে, রাইট? ওই যে বলছিলাম মিওসিস হয় বলে সংখ্যা হাফ হয়ে যায়, দুইটা আবার একসাথে জাইগোট হয়ে গেলে আবার আগের সংখ্যা ফিরে আসে, that is call প্রজাতির স্বকীয়তা। স্বকীয়তা 1 এবং 3, 1 এবং 3। এবার চলে আসি ক্রসিং ওভারের ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? ক্রসিং ওভারের কথা বলছে, প্যাকাইটিনের ক্রসিং ওভার। বলতো ক্রসিং ওভারের ক্ষেত্রে প্রযোজ্য কোনটি?
বিনিময় হয়, এটা সত্য কথা। জিনের পরিবর্তন ঘটে, এটা সত্য কথা। ক্রসিং ওভারের ফলে কি কাজমা সৃষ্টি হয়? ক্রসিং ওভারের ফলে কাজমা সৃষ্টি হয় না, কিন্তু ক্রসিং ওভারের সময় কাজমা সৃষ্টি হয়। তাহলে এটার উত্তর অ্যাকচুয়ালি 1 2 3, আমরা তিনটাই ধরি, ডিরেক্ট ইনডিরেক্ট হিসাবে এটাও আসতেছে, ঠিক আছে। বাট এইটা আসলে উত্তর হওয়া উচিত 2 এবং 3, 2 এবং 3, 2 এবং 3। ক্রসিং ওভারের ফলে জিনের বিনিময় হয় আর ক্রোমাটিডের অংশের বিনিময় ঘটে, নন সিস্টার ক্রোমাটিডে। আবার এখানে চলে আসি, উদ্দীপকের কোষ বিভাজনে সংগঠিত হয়। দেখো 2n থেকে দুইটা কোষ তৈরি হয়েছে, দুইটাই 2n, তার মানে মাইটোসিস কোষ বিভাজন কোথায় হয়? ডেফিনেটলি দেহ কোষে। জনন কোষে, আচ্ছা হ্যাঁ জনন কোষে হয়, মনে রাখবা এই জনন কোষের যখন সংখ্যা বৃদ্ধি হয় তখন কিন্তু এটা ঘটে, বুঝছো? ওখানে কিন্তু মাইটোসিস ঘটে, কিন্তু জনন কোষের সৃষ্টিটা কিন্তু মিওসিস, এটাও ঠিক আছে। জননাঙ্গে না, জননাঙ্গে এইটা একটা প্রবলেম আছে এটাতে, বুঝছো? এটা খুবই কমপ্লিকেটেড একটা কোশ্চেন। জননাঙ্গের মধ্যে আমার কি জননাঙ্গটা এই কয়েকটা কোষ নিয়ে তৈরি, তো বয়স বাড়ার সাথে সাথে কি আমাদের রিপ্রোডাক্টিভ অর্গানগুলো, জরায়ুর আকার বাড়ে, তারপর হচ্ছে শুক্রাশয়ের আকার বাড়ে, তাহলে এখানে কি মাইটোসিসের মাধ্যমে সংখ্যা বাড়ে না? তাহলে উদ্দীপকের কোষ বিভাজনটি সংঘটিত হয় দেহকোষে, জনন কোষে এবং ডেফিনেটলি জননাঙ্গে হয়, ঠিক আছে? মাইটোসিস কিন্তু এই তিন জায়গাতেই ঘটে। জননাঙ্গের আকার বৃদ্ধি, জনন কোষের সংখ্যা বৃদ্ধি, ভালো করে দেখো লেখা আছে দেখবা, এবং দেহকোষে বিভিন্ন ক্ষত টতগুলো ঠিক করা হয়, দেহকোষের আকার বৃদ্ধি পায়। তাহলে 1 2 3। উদ্দীপকের প্রদর্শিত কোষ বিভাজনের ক্ষেত্রে উদ্দীপক মানে কি এইটা মাইটোসিসের এক কোষী সুকেন্দ্রিক জীবে বংশবৃদ্ধি ঘটে, এক কোষী প্রাককেন্দ্রিকে হচ্ছে অ্যামাইটোসিস ঘটে, এটা ঠিক আছে। দেহের ক্ষত পূরণ ও বৃদ্ধি সাধন ঘটায়, এটা ঠিক আছে। মাতৃ বৈশিষ্ট্য অপরিবর্তিত থাকে, এটাও ঠিক আছে। 1 2 3। এবার চলে আসি উদ্দীপকের ওতে নিচের কোনটি সংগঠিত হয়। দেখো G1 S G2, এটা ক্লকওয়াইজ তাই না? এখানে ওর কথা বলছে। এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোষ বিভাজন দশা। তো ইউজুয়ালি যেটা হওয়ার কথা, বুঝছো, ইউজুয়ালি যেটা হওয়ার কথা prophase, prometaphase, metaphase, anaphase, telophase, একটা সাইটোকাইনোসিস হওয়ার কথা, এখানে আরো একটা হওয়ার কথা। চিত্রে কিন্তু ত্রুটি আছে, তো যেহেতু পাঁচটা দেওয়া আছে ধরে নিলাম prophase, prometaphase, metaphase, anaphase, telophase, তাহলে ওটা কি বলতো মেটাফেজ না? মেটাফেজে কি হয়? মেটাকাইনেসিস হয়, ঠিক কিনা? উদ্দীপকের চক্রটির ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? এটির অস্বাভাবিকতা জীবদেহের স্বাভাবিক বৃদ্ধিকে ব্যাহত করে। ডেফিনেটলি কোষ বিভাজনের যে কোনো অস্বাভাবিকতা স্বাভাবিক বৃদ্ধিকে ব্যাহত করতে পারে। A1 দশা সাইক্লিন প্রোটিন তৈরি হয়, এটা হচ্ছে A1, মানে G1 এ সাইক্লিন সিডিকে তৈরি হয়, রাইট? তাহলে এটাও সঠিক। এটি যে কোনো ধরনের কোষ বিভাজনে দেখা যায়, যে কোনো ধরনের কোষ বিভাজনে দেখা যায় না, বইয়ের কোন জায়গায় যেন লেখা আছে মাইটোসিসের ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারফেস ঘটে, বুঝছো? 1 এবং 2।
Thank you তোমাদের, ভালো করে পড়াশোনা করবা, অবশ্যই অবশ্যই রেগুলার এটা করবা। আমি তোমাদের একটা জিনিস বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব কিছুই পড়ো, ভাইয়া Biology কখনো পড়া হয় না, তাহলে এক কাজ করবা, আমার সাথে ওয়ান শট জার্নি করবা এবং ওই সময় ওয়ান শটগুলো দেখে পড়াশোনা করবা, দেখবা ডান হয়ে গেছে। ওকে, আলাদা করে যে সময় রাখতে হবে তা না। আমি ইউজুয়ালি রাত্রের দিকে এগুলো আপলোড দিব ইউটিউবের মধ্যে, আমি ওখানে তোমাদের এক্সাম লিঙ্কগুলো দিয়ে দেবো, এক্সামগুলো দিবা। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে তোমার অভিজ্ঞতা জানাবা। আমি অনেক ফাস্ট কথা বলেছি, আশা করছি তোমাদের তাতে কোনো প্রবলেম হবে না, স্লো করে নিয়ে কথা বলবা। Thank you.